চাপা চাপা, আরে এই চাপা, এই আরে গেলি কই? আয় বাড়ি এসে তো রোজ এত ডাকতে হয় কেন রে?
কি হয়েছে কি? এত চিল্লাইতেছো কেন? হ্যাঁ, কি হয়েছেটা কি?
হ্যাঁ, এই দরজা খুলতে এতক্ষণ লাগে?
আমার খুশি।
খুশি মানে?
খুশি মানে খুশি। রোজ রোজ এত চেঁচামেচি কিসের?
এ রোজ কাজ করে এসে এতক্ষণ ধরে দরজা দাঁড়ায় থাকবো কেন রে? তোর এতক্ষণ লাগবো কেন?
তুমি কি ভাবো আমার কি ঘরে কোনো কাজ থাকে না নাকি? তুমি আসলেই চেঁচাবা আর আমি দরজা খুলে বসে থাকুন?
এই এই তুই কোষ কি? তুই কবে দরজা খুলে বসে থাকিস আমার জন্য? কদিন দিই তুই কইছিস দরজা খুলে বসে থাকে, কবে দরজা খুলে বসে থাকিস আমার জন্য? হ্যাঁ,
দরজা খোলার মতন কাজ করো তুমি? কোন কাজটা করো যে দরজা খুললে বসে থাকুন তোমার জন্য?
এই তুই কি কাম করণের কথা কইস? হ্যাঁ, কি করলে তুই দরজা খুলে বসে থাকবি একটু কষ্ট?
এই বেশি কথা কইলে দরজা মোটেই খুলুম না, একদমই দরজা খুলুম না, দরজা বন্ধ করে ঘরে বসে থাকুন।
কষ্ট কি আমার বাড়ি তুই দরজা খুলবি না? হ্যাঁ, ওরে বাপরে, সেরি তোর কত সাহস। হ্যাঁ,
সাহসের কি দেখছো? এখনো কিছুই দেখো নাই। দরজা খুলছি তাই তোর কপাল ভালো।
হায় রে ভগবান, কি বিয়ে করে আনছি একটা, আমারে দেখে ডরাচ্ছে। হ্যাঁ, এই দেখ আমার খুব ডর লেগে গেছে, দেখছি তো খুব ডর লেগে গেছে।
অনেক মজা করছো, আর মজা না। কাম করে আইছো, টাকা গেল, টাকা দাও আগে, টাকা।
এই কি কস কি তুই? তোর সাথে কি আমার শুধু টাকার সম্পর্ক? আসলেই টাকা দিতে হবে খালি তোরে? হ্যাঁ,
টাকা মানে টাকা দেওয়া লাগবো, টাকা না দিলে সংসার চলবো কি করে? সকালে বেরোয় যাও, রাত্রে ঘরে ঢোকো। আমি টাকা না দিলে আমার সংসারটা চলবো কি করে?
ও তাহলে তোর লেগেই আমি শুধু কাম করতেছি, আমার আর কোনো কাম নাই না?
আর কোন কামটা আছে? কামটা তো আছে তোমার, এক জুয়া খেলা আর বাড়ি আসা। আর কি কামটা আছে তোমার?
এই খালি জুয়া খেলি তা সংসারটা চালাই কে দেয়? তোর বাপে? হ্যাঁ,
আমার বাপে? হ্যাঁ, সংসার চালাইবো আমার বাপে?
এই তুই কি আমার মারবি নাকি রে?
হ্যাঁ, এই মারুম না তা কি?
কি ভাব লইতে তোর? হ্যাঁ,
হ্যাঁ, সংসার আমার বাপে চালাইবে?
এই বাপ তোমরা কি করুন? তুই রোজ রোজ কেন আমার কইস আমি খালি জুয়া খেলি আর কাম করি না ঠিকঠাক? হ্যাঁ,
রোজ রোজ সংসারে পয়সা দিলে কি আর আমি কই নাকি? রোজ রোজ তো সংসারে পয়সা দাও না।
এই তোরা পাইছিসটা কি শুনি? রোজ রোজ ঝগড়া করিস কেন? তোদের জন্য কি একটু শান্তিতে থাকতে পারবো না বাড়িতে?
আপনি পাইছেন নাকি? আপনার জন্য কি আমরা বাড়িতে একটু শান্তিতে ঝগড়াও করতে পারুম না?
আরে পাইছি দেখি, মানে প্রতিদিন তো আপনারা ঝগড়া করেন, শান্তিতে আবার ঝগড়া হয় নাকি? বাপের জন্মে শুনিনি ঝগড়া আবার কেউ শান্তিতে করে।
আরে বাপের জন্মে না শোনেন, এখন তো শুনছেন। আমরা একটু শান্তিতেই ঝগড়া করি, একটু জোরে হয়, তাতে কি হয়েছে? হ্যাঁ, সমস্যা কোথায় আপনার? আমরা ঝগড়া করলেই আপনি চলে আসেন কেন?
হ্যাঁ দেখো না, আমরা ঝগড়া করলে উনি কেমন চলে আসে, আর তো কারোর অসুবিধা হয় না, ওনারই কি শুধু অসুবিধা হয়?
এক কাজ কর, তোরা শান্তিতে উদুম ঝগড়া কর, আমি চললুম।
যান যান যান, আর আসেন না পরের দিন। হ্যাঁ,
এরকম পাগল আমি বাপের জন্মে দেখিনি, ঝগড়া নাকি আবার শান্তিতে করে। না, থাকা যাবে না এখানে, যাই।
আরে যান যান, আমাদের একটু শান্তিতে ঝগড়া করতে দেন তো। রোজ রোজ এসে খালি আমাদের ঝগড়ামি তো ঢুকে যায়।
অনেক ঝগড়া হয়েছে, এবার চলো ঘরে।
ও আমিও না সেই ঝগড়া করে ঘেমে গেছি, বিকেলে একটু বাতাস করবো, চলো চলো চলো। তাহলে চল এবার ঘরে গিয়ে একটু ভালো করে বাতাস করবি আমার, ঠিক আছে?
চলো ঘরে যাই, বাতাস করি, এমন বাতাস করুন সারা জন্ম মনে রাখবা। চলো।
হ্যাঁ।